হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সকাল জামা কাপড়গুলো ছাদে এসেছি শুকাতে দিতে, কারণ বৃষ্টি আসার আগে যত তাড়াতাড়ি শুকাতে দেব জিনিসগুলো কিন্তু তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলুন জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিই। জামা কাপড় শুকাতে দেওয়ার পরে আমি চলে এসেছি বিছানাটা একটু গুছানোর জন্য। বিছানাটা গুছানোর আগে সেখানে আমার ভাইয়ের কিছু জামা কাপড় ছিল, যেগুলো টুকটাক করে গুছিয়ে নিলাম। এরপর বিছানাটা একটু পরিষ্কার করে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি।
বিছানাটা গুছানোর পরে সকালবেলার যে ড্রিঙ্কটা আমি খাই সেটা নিয়ে বসে পড়েছিলাম। এরপর নিজের কিছু কাজে আমি হাত দিয়েছিলাম। তো আজকের এই নেক পিসটা আধা রেডি ছিল, তো আধা ছিল না, তো সেটাকেই রেডি করছি। চলো, এই ধরনের জুয়েলারি যারা পরতে ভালোবাসো বা যাদের শেখার ইচ্ছা আছে তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আমি কিন্তু মেকিং ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, যদিও অনেক মেকিং ভিডিও আমার চ্যানেলে কিন্তু অবশ্যই আছে। তো চলো হারটা এবার রেডি করে নিই। তো নেক পিসটা দেখো আমি রেডি করে ফেলেছি। এরপর ইয়াররিংসটা আমি রেডি করে নেব। ইয়াররিংসের দুদিকে আমি জাম্পরিং দিয়ে দুটো ঘুঙরুকে অ্যাড করে দেব। এরপরে যে চেনটা আছে যেটা দিয়ে হ্যাঙ্গিংটা ওপরে দেব, তো সেই হ্যাঙ্গিংটা মানে ঠিকঠাক করে একই যাতে মানে দুদিকটা একই হয় সেই দিকটার জন্য আমি চেনটাকে দুটো একই দিকের মাপ করে আমি কেটে নেব। কেটে নিয়ে ওপরে একটা জাম্পরিং দিয়ে হ্যাঙ্গিংটা আমি ঝুলিয়ে দেব। তো চলো ইয়াররিংসটা রেডি করছি, তো সেটা তোমরা দেখতে থাকো।
তো দেখো ইয়াররিংসটা এবং নেক পিসটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে প্যাকিং করার পালা। তো এটাকে আমি প্যাকিং করে নিচ্ছি রোজকার মতন। তোমরা জানো, যারা আমার ভিডিও রোজ দেখো তো তারা জানো যে রোজকার এই কাজটা আমার থাকে। তো চলো প্যাকিংটা চটজলদি করে নিই। এরপর নিজের আরও কিছু প্রয়োজনীয় জিনিস আছে, যেগুলো হচ্ছে আমি যে শাড়ির বিজনেসটা করি, শাড়ি বা কুর্তি, তো সেটা কিছুটা আমি এখানে রেখে যাই, কিছুটা বলতে সবটাই আমি এখানে রেখে যাই। তো মাঝে মাঝে যখনই কোনো কাস্টমার আসে সেটা দেখাতে গিয়ে এই বক্সটা একটু ওলট পালট হয়ে যায়। তো সেটাকেই আজকে গুছোবার পালা, সেটাকেই আজকে গুছিয়ে নেব এবং কি কি শাড়ি আছে সেগুলোর ছবি তুলে নিয়ে সেগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। তো চলো সেগুলোকে আস্তে আস্তে গুছিয়ে নিই এবং তোমরা সেটা দেখো এবং কারো যদি কিছু পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
কতগুলো কি শাড়ি আছে এবং কতগুলো কি কুর্তি আছে সবটাই তোমাদেরকে দেখালাম এবং সেগুলোর পিকচার তোলা হয়ে গেছে, সুন্দর করে এটাকে গুছিয়ে নিয়েছি। এরপর বাবা আজকে মাংস রান্না করছিল। রবিবার মানেই হচ্ছে মাংসর ঝোল আর ভাত। তো বাবা যখন রান্না করছিল ভেবেছিলাম পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা আর করা হয়নি। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মাংসের ঝোলটা কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগে এবং খুব অল্প সময়েও কিন্তু বাবা এটাকে তাড়াতাড়ি করে ফেলে। একদিন সময় করে তোমাদের সাথে এই রেসিপিটা কিন্তু অবশ্যই শেয়ার করব। এটা আমাদের এখানে পাড়ার 10টা 11টা কাকিমাদের নিয়ে সবাইকে নিয়ে এটা হয়। তা যাবার পথে অনেকদিন পর কিন্তু দেখলাম যে হাঁসগুলো কিন্তু বেশ জলের মধ্যে খেলা করছে। তো এই হচ্ছে আমাদের গোষ্ঠীর মিটিং। তো আজকের ব্লগটা আর বড় না করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ব্লগটায় অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আরও একটা নতুন ব্লগে সবার সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করব।